দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রাক মুহূর্তে একটি দুঃখজনক সংবাদ হল, পঁচিশে জানুয়ারি রাত এগারোটা পঁচিশ মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন শিলিগুড়ির প্রবীণ স্বাধীনতা সংগ্রামী টিকেন্দ্রজিৎ মুখার্জি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো বছর। পঁচিশে জানুয়ারি রাতে তিনি শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে বিভিন্ন মহল শোকাহত। খবরের ঘন্টার পক্ষ থেকেও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়েছে। খবরের ঘন্টা তার বিদেহী আত্মার শান্তি কামনা করে। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনে টিকেন্দ্রজিৎ মুখার্জি অংশ নিয়েছিলেন এবং পরবর্তীতে তিনি কারাবন্দীও ছিলেন ব্রিটিশ সরকারের হাতে। শৈশব থেকেই তিনি দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন। তিনি ভালো ফুটবল খেলোয়াড় ছিলেন এবং অত্যন্ত ভালো মানুষ ছিলেন। এই মুহূর্তে শিলিগুড়িতে তিনি একমাত্র স্বাধীনতা সংগ্রামী যিনি বেঁচে ছিলেন। দেশের প্রাক্তন রাষ্ট্রপতি প্রতিভা পাতিলের কাছ থেকেও তিনি স্বাধীনতা সংগ্রামী হিসেবে সম্বর্ধনা পেয়েছেন। তার পুত্র বিশ্বজিৎ মুখার্জি কি জানাচ্ছেন শুনুন।
ব্যাপার হচ্ছে মানে বাবা হঠাৎ করে বাথরুমে পড়ে যায় তো, হ্যাঁ, ষোলো তারিখে আমি অফিসে ছিলাম, তারপরে নিয়ে গেলাম বাবাকে ওখানে, সাথে সাথে মানে চেহারাটা দেখে মানে প্রচণ্ড অজ্ঞান অজ্ঞান মনে হলো, কিন্তু মানে ওই বা এরকম বা যে গভীর একটা ঘুম, কারণ চেহারাটা দেখে খুব একটা ভালো লাগছিল না।
হুম হুম হ্যাঁ। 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 হ্যাঁ।
তো চিন্তা করলাম যদি হ্যামারেজ ট্যামারেজ কিছু হয়, সেই জন্যে ওখানে ইসেতে নিয়ে গেলাম ডিসানে।
হ্যাঁ।
হুম, পড়ে যাওয়ার ব্যাপারে এমনিতেই প্রচণ্ড সর্দি কাশিতে ভুগছিল, সেটার জন্য আলাদা করে অ্যান্টিবায়োটিক বা এইসব কিছু খাচ্ছিল, হ্যাঁ, ডক্টর দেবাশিস পালের ট্রিটমেন্টে ছিল।
আচ্ছা। হুম। হ্যাঁ। ও।
হুম, তো তারপরে তারপরে আর মানে আস্তে আস্তে ওইগুলো দেখা গেলো, সমস্ত কিছু টেস্ট করে দেখা গেলো ওইগুলো সব ঠিকঠাক আছে।
হ্যাঁ। হুম।
আস্তে আস্তে লাংয়ে প্রবলেম চলে আসলো। হ্যাঁ, এইটাই তো এখান থেকে আর বেরাতে পারলো না।
ওহো।
হুম, কালকে রাত্রির এগারোটা পঁচিশে এক্সপায়ার করেছে।
এটা কি
হ্যাঁ,
সতেরো তারিখে পড়ে গেছিল বাথরুমে?
না, ষোলো তারিখে। হুম, রাত্রিবেলায় মানে ভর্তি করেছি সাড়ে সাতটা নাগাদ।
ষোলো তারিখে, আচ্ছা আচ্ছা।
হুম, তো আমরা এখন ডিসানে যাচ্ছি।
ওহো। হ্যাঁ।
হুম, তো বাবা তো আপনাকে প্রচণ্ড স্নেহ করতো।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, ওই ধরুন বারোটা মানে এগারোটা ফেগারোটা হয়ে যাবে বা সাড়ে এগারোটা, তখন আপনাকে আমি, আপনি যদি আসেন একবার ভালো হয়, ঠিক আছে, দেখতে লাস্ট দেখাটা, লাস্ট, হ্যাঁ বাড়িতে, ঠিক আছে, ঠিক আছে,
বাড়িতে তো? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আপনি আমাকে একটু রিং করেন। হ্যাঁ।
ঠিক ঠিক, ওকে ওকে, আচ্ছা ঠিক,
এ খুব দুঃখজনক, ওনার আত্মার শান্তি কামনা করছি।
হ্যাঁ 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 ঠিক ঠিক, হ্যাঁ আজকের দিনে, হ্যাঁ সেই সেই সেই, হুম,
হ্যাঁ। আর আজকে প্রজাতন্ত্র দিবস, আজকের দিনটাই উনি দেখতে দেখে যেতে পারলেন না। রাত্রে কি দিশানেই মারা গেছে?
হ্যাঁ ডিসানে, ওই ডিসানে যাবো এখন।
ওহ। ও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হুম ঠিক।
হুম।